এর নিচ দিক দিয়ে হচ্ছে গিয়ে প্রপার লাইট লাগানো হবে। এই যে লাইট লাগানোর জন্য এখানে গর্ত করা হয়েছে। আর হচ্ছে গিয়ে এটা প্রপার লাইট লাগানোর চ্যানেল, হচ্ছে গিয়ে লাভার জাতীয়, এটা হচ্ছে গিয়ে এখানে হবে। আর এটার ভিতরে হচ্ছে গিয়ে এই লাইটটা হচ্ছে ঢুকানো হবে। তো অবশ্যই লাইট লাগানোর পরে আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে গিয়ে এই নিচ থেকে শুরু হয়ে এদিকে যেয়ে এদিকে হবে, আর খাটটা হবে এদিকে, আর খাটের তিন সাইড হচ্ছে গিয়ে লাইট আছে। তো অবশ্যই এটা লাগানোর পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে লাগিয়েছি।
এটা হচ্ছে যে প্রপার লাইটের এক মাথা, তো যে লাভারের যে কেসিং আছে লাইটের, সেটার ভিতর লাইট ঢোকানো হয়ে গেছে এবং এটা হচ্ছে গিয়ে লাইটের অন্য মাথা, দুনো মাথাতে ওয়্যার আছে, ওয়্যার কানেকশন করা যাবে। তো এটা হচ্ছে গিয়ে এই যে খাটের এই মাথা থেকে শুরু করে এদিক দিয়ে এসে, এদিক দিয়ে এসে, এদিক দিয়ে বের করা হবে এবং এদিক দিয়ে লাগানো। এই যে কেবিনেট মিস্ত্রি ভাই, উনি খাটের নিচ দিক দিয়ে লাইটটি লাগিয়ে দিতেছে। আমার শুধু কাজ ছিল এই কেসিংয়ের ভিতর লাইটটা ভরে দেওয়া এবং ওনার কাজ হচ্ছে গিয়ে লাইটটা লাগিয়ে দেওয়া। এই যে আমার লাইট লাগানোর কাজ শেষ। এই যে লাইট লাগানো হয়েছে, যেটা লাভার সেটা হচ্ছে খাটের নিচ দিক দিয়ে লাগানো হয়ে গেছে, তিন দিক দিয়ে লাগানো হয়েছে এবং কোনাগুলি খুব ভালোভাবে বাঁকিয়ে দেওয়া হয়েছে এবং সেম দুনো সাইড দিয়ে দুনো মাথার ওয়্যার বাইর করা হয়েছে এবং খাটের অপর সাইডে যে ওয়্যার রাখা আছে সেখানে কানেকশন দেওয়া হবে। খাটের নিচ দিক দিয়ে যে ওয়্যার রাখা আছে সে ওয়্যারের সাথে লাইটের ওয়্যার কানেকশন দেওয়া হয়েছে এবং ওয়্যারটি এদিক দিয়ে বের করা হয়েছে। পরবর্তীতে যে ট্রান্সফরমার আছে সেই ট্রান্সফরমারের সাথে কানেকশন করা হবে এবং লাইটের অপর প্রান্তের ওয়্যার ওই দিক দিয়ে কানেকশন করা হয়েছে এবং এটার ওয়্যার ওই দিক দিয়ে বাইর করা হয়েছে। পরবর্তী ট্রান্সফরমারের মধ্যে কানেকশন দেওয়া হবে। তো আমি যে কোনো এক পাশে ট্রান্সফরমার লাগাবো এবং কানেকশন করে দেবো, আর অপর মাথার ওয়্যারের মধ্যে হচ্ছে গিয়ে কস্টেপ লাগিয়ে রেখে দিব।